আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে বাঁধাকপি দিয়ে cabbage dry manchurian recipe share করব আপনাদের সাথে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি আগে থেকেই তিন কাপ বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। বাসায় যদি গ্রেটার থাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া যাবে, অথবা চপার থাকলে চপার দিয়ে চপ করে নেবেন, এতে করে সহজ হবে, সব কিছু একসাথে করে নিতে পারবেন। বাঁধাকপিতে পানি থাকলে কিন্তু বাঁধাকপিগুলো ক্রিস্পি হবে না, আর বাইন্ডিং আসতেও অনেক বেশি মানে ময়দা আর কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। তার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর পাঁচ মিনিট রেস্ট দিয়েছিলাম, এতে করে এর থেকে পানিগুলো বের হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন চিপ দিলে এর পানিগুলো আপনা আপনি পড়ে যাচ্ছে। তো এভাবে করে পানিগুলো সবগুলো ঝরিয়ে নিতে হবে, এতে করে বাঁধাকপিটা অনেক ক্রিস্পি হবে আর কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটাও একটু কম লাগবে। তো বাঁধাকপি থেকে আমি সমস্ত পানি কিন্তু ঝরিয়ে নিয়েছি এখন, আর এই পানিগুলো আমি ফেলে দেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা কুচি দিয়েছি স্বাদ অনুযায়ী। আর দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ, হাফ চা চামচ আদা গ্রেট করা আর হাফ চা চামচ রসুন গ্রেট করা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিচ্ছি এক টেবিল চামচ বা স্বাদ মতো। এক চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ওয়ান ফোর চা চামচ বিট লবণ দিচ্ছি আমি এখানে। আর দিচ্ছি এক চিমটি ইয়েলো ফুড কালার, এখানে হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখন এই পাকোড়ার মধ্যে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর ময়দা দেব। দোনোটার রেশিও কিন্তু সমান হবে, মানে তিন টেবিল চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি এবং তিন টেবিল চামচ ময়দা দিয়েছি। তো দোনোটার রেশিও সমান রাখলে এটা ভালো হবে। তো আমি আবার বলছি, এখানে আপনারা পুরোটা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, আবার চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, আবার দুটো মিশিয়েও করতে পারেন আপনাদের হাতে। তো লাস্ট পর্যায়ে আমি একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে মিক্স করেছি। তো এখন আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে তেল দিয়ে দিয়েছি। ডুবো তেলেই ভাজতে হবে। চুলার জাল লো থেকে একটু বাড়িয়ে রাখতে হবে আর তেল দেওয়ার চার পাঁচ মিনিটের মধ্যেই এই পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আর চুলার জাল একেবারে লো টু মিডিয়ামে শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে পাকোড়াগুলো ক্রিস্পি হবে, নয়তো কিন্তু এগুলো একেবারে নরম থেকে যাবে যদি হাই ফ্লেমে এগুলো কুক করে নামিয়ে নেওয়া হয়। তো আমার পুরো পাকোড়াগুলো ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট লেগেছে। এখন আমি আমার পাকোড়াগুলো নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে। তো এগুলো নামানোর পরে কোনো স্ট্রেইনারে রেখে তেলটা ঝরিয়ে নিতে হবে, অথবা কোনো টিস্যু পেপারের উপর রেখে তেলটা সোক করে নিতে হবে। আর গরম গরম খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে এগুলো সসের সাথে। তেল থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এগুলো ক্রিস্পি হয়ে যাবে না। এগুলো তেল থেকে নামানোর প্রায় দশ মিনিট পরে, মানে মোটামুটি ঠান্ডা হয়ে আসলে তখন এগুলো ক্রিস্পি হতে শুরু করবে। প্রথম অবস্থায় এর উপরে ক্রিস্পি আর ভেতরে নরম থাকবে।
তো আমার কাছে কিন্তু মানে গরম গরম থাকা অবস্থায় এটা অনেক বেশি খেতে ভালো লেগেছে, ভেতরে একটু নরম আর উপরে ক্রিস্পি। তো এটা ট্রাই করার অনুরোধ রইল, এই রমজানে আপনারা এটা ট্রাই করতে পারেন, খুবই মজার, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একেবারে পয়সা ওসুল রেসিপি। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।